নতুন দলগুলো সেই পুরনো পথেই হাঁটছে, শুধু মুখগুলো বদলেছে বলে মন্তব্য করেছেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এমন মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাধন। অনেকদিন ধরে পর্দায় দেখা নেই বাঁধনের, তবে ছাত্র আন্দোলনের শুরু থেকেই সোশ্যাল মিডিয়া এবং রাজপথে সক্রিয় এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় তিনি নিজের অবস্থান থেকে প্রতিবাদ অব্যাহত রেখেছে। এবার দেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন বাধন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাধন লিখেছে, দেশের আসল পরিবর্তনের জন্য শুধু নতুন নেতা নয়, নতুন চিন্তাধারাও দরকার। যখন নতুন রাজনৈতিক দলগুলো উঠতে শুরু করলো তখন অনেকেই আশা করছিল এবার নতুন কিছু আসবে, নতুন ধরনের চিন্তা ভাবনা নতুন ধরনের চিন্তা ভাবনা আসবে, দেশের ভালো পরিকল্পনা হবে, কিন্তু এখন মনে হচ্ছে সে আশাগুলো ধীরে ধীরে বিলীন হয়ে। অভিনেত্রী আরো লিখেছেন, নতুন দলগুলোর অনেকেই এখনো পুরনো পথেই হাঁটছে, একই কৌশল, একই ক্ষমতার খেলা, শুধু মুখগুলো বদলে। এটা তো আমরা চাইনি, দেশের জন্য এটা প্রয়োজন নেই। শুধু পরিবর্তন মানে এক দলকে সরিয়ে অন্য দলকে বসানো। আসল পরিবর্তন তখনই আসে যখন চিন্তা, ভালো কৌশল আর সৎ। আসল পরিবর্তন তখনই আসে যখন নতুন চিন্তা, ভালো কৌশল আর সৎ। এটা কোনো নির্দিষ্ট দলের প্রতি অভিযোগ নয়, এটা সবার যারাই রাজনীতিতে আছে। সবশেষে বাধন লিখেছেন, আমরা যদি সত্যি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের ভিন্নভাবে কাজ ক্ষমতা অর্জনই যেন একমাত্র লক্ষ্য না হয়, অগ্রগতিই হোক লক্ষ্য, আর সেই অগ্রগতি আসে বিচক্ষণ ব্যক্তির সিদ্ধান্ত। আমরা যদি আবারও পুরানো পথ ধরি তাহলে পুরানো, আমরা ভালো কিছু চাই, আর ভালো কিছুর শুরুটা হয় নতুন চিন্তা।